রাত গভীর, আকাশে কালো মেঘ, দূর পাহাড়ে বজ্রপাতের আলোয় সবকিছু থরথর করে কাঁপছে। তিনজন পথিক আবদুল্লাহ, সালিম আর হাম্মাদ মরুভূমির পথ ধরে ফিরছিল। ঝড় শুরু হওয়ায় তারা পাহাড়ের একটি গুহায় আশ্রয় নিল। গুহায় ঢোকার সঙ্গে সঙ্গে বজ্রপাতের শব্দে পাহাড় কেঁপে ওঠে। হঠাৎ একটি বিশাল পাথর গড়িয়ে এসে গুহার মুখ সম্পূর্ণ বন্ধ করে দেয়। গুহার ভেতর অন্ধকার, বাইরে ঝড়ের গর্জন। তিনজন আতঙ্কে একে অপরের মুখের দিকে তাকায়। আবদুল্লাহ, আমাদের বের হওয়ার কোনো পথ নেই, পাথরটা নড়াচড়া করা পর্যন্ত যাচ্ছে না। সালিম, মানুষ যত শক্তিশালীই হোক, এক মুহূর্তেই আল্লাহ তাকে অসহায় করে দিতে পারেন। হাম্মাদ, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়ার দরজা কখনো বন্ধ হয় না। চলো আমরা প্রত্যেকে আমাদের সবচেয়ে খাঁটি আমল স্মরণ করে আল্লাহর কাছে দোয়া করি। তারা সবাই বসে পড়ে। গভীর নিস্তব্ধতা। আবদুল্লাহ গল্প শুরু করল। হে আল্লাহ, আমার মা বাবা ছিল খুব বৃদ্ধ। প্রতিদিন কাজ শেষে আমি তাদের জন্য দুধ আনতাম। আমার অভ্যাস ছিল, মা বাবাকে না খাইয়ে আমি নিজে কিছু খেতাম না। একদিন খুব রাতে বাড়ি ফিরল আবদুল্লাহ। দেখে মা বাবা ঘুমিয়ে গেছে, বাচ্চারা কাঁদছে, ক্ষুধায় কাতর, তারা খাবার চাইছে। কিন্তু আবদুল্লাহ দুধের পাত্র হাতে দাঁড়িয়ে আছে। স্ত্রীর অনুরোধ, শোন, বাচ্চাদের আগে দাও, তারা খুব ক্ষুধার্ত। আবদুল্লাহ বলল, না, বাবা মায়ের আগে কাউকে দিতে পারব না। বাচ্চারা কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেল। আবদুল্লাহ সারা রাত দাঁড়িয়ে থাকল, শুধু এই অপেক্ষায়, যখন মা বাবা জেগে উঠবে তখন তাদের খাওয়াবে। সকালে ঘুম ভেঙে তারা দুধ খেল, দোয়া করল সন্তানের জন্য। গুহার দৃশ্য। আবদুল্লাহ দোয়া শেষ করতেই পাহাড়ের পাথরটা সামান্য সরে গেল। এক ফালি আলো গুহায় ঢুকল। তারা বিস্মিত হয়।
এবার সালিম বলল, হে আল্লাহ, একজন মেয়েকে আমি প্রচণ্ড ভালোবাসতাম। একদিন এমন সময় এলো যখন আমি ভুল করতে যাচ্ছিলাম। সে আমাকে বাধা দিল, আমি তা শুনিনি। কিন্তু ঠিক সেই মুহূর্তে আমার ভেতর একটা ভয় জাগল, আল্লাহ আমাকে দেখছেন। আমার শরীর কাঁপতে লাগল। আমি সঙ্গে সঙ্গে থেমে গেলাম, তাকে কোনো ক্ষতি করিনি। মেয়েটি কাঁদতে কাঁদতে দোয়া করছিল, হে আল্লাহ, আমাকে রক্ষা করুন। সালিম বলল, হে আল্লাহ, যদি আমি সত্যিই আপনার ভয় থেকে সেই পাপ ত্যাগ করে থাকি, তাহলে এই গুহা থেকে মুক্তি দিন। গুহার দৃশ্য। পাথর আরও কিছুটা সরে গেল, এখন বাইরে কিছুটা দেখা যাচ্ছে, কিন্তু তারা এখনও বের হতে পারছে না।
এবার হাম্মাদ বলল, হে আল্লাহ, আমার কাছে এক শ্রমিক কাজ করত। একদিন সে মজুরি না নিয়েই চলে গেল। সে যা পাওনা হওয়ার কথা ছিল সেই অর্থ দিয়ে আমি গরু কিনে পালতে শুরু করলাম। বছরের পর বছর সে গরুগুলো বেড়ে হয়ে গেল একটি বিশাল দল। কয়েক বছর পর সেই শ্রমিক ফিরে এলো। সে বলল, ভাই, আমার পাওনা টাকা যদি থাকে আমাকে দিন। হাম্মাদ তাকে পুরো গরুর দল দেখিয়ে বলল, এগুলো সব তোমার মজুরি থেকে বেড়ে ওঠা, সব নিয়ে যাও। লোকটি চমকে গেল, আমার জন্য এত কিছু? হাম্মাদ বলল, এটা তোমার হক, আমি একটাও রাখিনি। হে আল্লাহ, যদি এটি আমি সম্পূর্ণ আপনার সন্তুষ্টির জন্য করে থাকি, তাহলে আমাদের সম্পূর্ণ মুক্ত করুন। হঠাৎ বাতাসের শব্দ থেমে গেল। পাহাড় কেঁপে উঠল। বড় পাথরটি ধীরে ধীরে সরতে শুরু করল। এক পর্যায়ে পুরো গুহার মুখ খুলে গেল। তারা তিনজন আনন্দে সেজদায় পড়ে গেল। যে কাজ মানুষ শুধু আল্লাহর জন্য করে, আল্লাহ তার জন্য এমন দরজা খুলে দেন যা তারা কল্পনাও করতে পারে না। তারা বাইরে এসে সূর্যোদয়ের আলোয় আল্লাহ শোকর আদায় করল। এই কাহিনী আমাদের শেখায়, সৎ আমল কখনো হারিয়ে যায় না। একদিন না একদিন আল্লাহ সেই আমল দ্বারা তার বান্দাকে ডেকে নেন এবং মুক্তির দরজা খুলে দেন।
এরকম ইসলামিক হাদিস ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করে আপনার মতামত প্রকাশ করুন। ইনশাআল্লাহ কোরআনের বাণী একদিন সবাইকে দিব। সাথেই থাকুন।